আসলে একটা সন্দেশ খাইতাম আমি, তো আমার আমার লগে টাকা নাই, দিবেন?
হ্যাঁ হ্যাঁ একটা জিনিস তোমার কি না টাকা নাই কইলে তো হইতো না।
ও কাকা দেন না একটা। কয় আল্লাহর হস্তে বলতেছি, আমার কোনো দাবি নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
বলে কি বিক্রি করতেছেন?
এই যে এটা
পাপড় আর না? কোনটা কত করে বেচেন?
দশ টাকা দেয় নেই,
সন্দেশ দেখি, সন্দেশ আপনার এগুলো তো মনে হয় খুব ভালো হবে তাই না? তো এটা কয় টাকা?
ভালো দশ টাকা।
দশ টাকা।
হুম
আসলে একটা সন্দেশ খাইতাম আমি, তো আমার আমার লগে টাকা নাই, দিবেন?
হ্যাঁ একটা জিনিস তোমার কি না টাকা নাই কইলে তো হইতো না।
আমার লগে টাকা নাই, দিবেন? দেখেন না,
না টাকা ঠিকই আছে, টাকা ঠিকই আছে, তুমি একটা কোটিপতি গাড়ি চারি হাজার টাকা নাই।
দেন না, টাকা তো সবসময় থাকে না, বুঝেন না। আমি এখান দিয়ে ঘুরতে আসছিলাম, দেখেন না, দেন না একটা, দেখেন দশ টাকাই দশ টাকা লস হবে, দেন না, দেন না দশটা
না না লসের দরকার নাই স্যার। আরে টাকার বস্তা আছে কোথায়, কিছু কাম করে না বাড়ি।
টাকার বস্তা আছে, আপনি জানেন কিবা?
হ্যাঁ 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 মরিব মানুষ, কিছু কাম করে না।
দেখেন না, দেন না, দেন না, আসলে দেন, আপনার দশ টাকাতে লস হবে, দিবেন না? আর দেন না আপনার কাকা, আপনি তো সারাদিন অনেক টাকা লাভ করবেন, দেন না একটা, একটা একটা আপনার আর কয় টাকা লস হবে?
আরে
না, আপনি রাগ রাগ করে চলে যান না, না রাগ করে যান না, আমি তো আপনার কাছ থেকে আমি জোর করে নিব না।
তুমি আমার ফেসাল পারতেছ না,
আপনি রাগ করতেছেন?
তুমি এটা ফেসাল পারতেছ না, টাকার বস্তা আছে তোমার লাগে,
রে না না, থামেন থামেন থামেন, আপনি তাহলে নিয়ে গেলেন, দিবেন না? না
যেটা আমি না করছি।
তো দেন না একটা আপনাকে, আর আপনার আর কয়টা লস হবে? একটা দেন না আমাকে। ও কাকা দেন না একটা, কয় টাকা লস হবে? আচ্ছা এদিকে আসেন, দেন দেন দেন, এটা আমাকে দিয়ে যান, আমি দিচ্ছি আপনাকে। এই যে শুনেন শুনেন কাকা, শুনেন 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 শুনেন, দেন দেন, বুঝতে পারছি আপনি টাকা ছাড়া দিবেন না। তো দেখি আসলে আমি কিছু টাকা রাখছিলাম, তো আসলে যেহেতু আপনার টাকা ছাড়া দিবেন না একটা,
কোথায় কোথায় আমার ফেসাল পারতো
তো যেহেতু আপনার টাকা ছাড়া, এটার দাম কয় টাকা?
দশ টাকা বেশি না
দশ টাকা না? ও আচ্ছা, তো আপনি, আমি আপনার সময় লস করলাম তাই না?
লস।
তো আপনি এটা রাখেন, আমি বুঝতে পারছি আপনি সহজ সরল মানুষ তো, নেন আপনি এটা রেখে দেন। না না আর লাগবে না, লাগবে না, না না কাকা কাকা কাকা, প্লিজ প্লিজ প্লিজ, আমি আমি আপনাকে আমি আপনাকে অনুরোধ করতেছি, আমি আপনাকে অনুরোধ করতেছি, আমাকে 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 দিতে হবে না, না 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 কাকা না প্লিজ, না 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 কাকা কাকা আমি কাকা আমি আপনাকে একদম মন থেকে বলতেছি, এই যে দেখেন আমি আমি আপনাকে ধরে বলতেছি, আপনি আমার বাবার সমতুল্য, আমি একদম আল্লাহর হস্তে বলতেছি, আমার কোনো দাবি নাই।
আমি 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 বাজান তুমি আমি বাজান টিয়া নিতাম না, আমি কেড়ে না, আমি আমি সিধা মানুষ দেখতে আইছি
আমি না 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 কাকা প্লিজ, আমি আপনাকে বললাম তো আপনি আমার বাবার সমতুল্য, আমি একদম আল্লাহর হস্তে বলতেছি, আমার কোনো দাবি নাই, আপনার টাকা ফেরত দিতে হবে না, ঠিক আছে?
বাজান তো
এবার এখন এই যে এখন এই সন্দেশটা আমি আর আপনি মিলে খাইয়াম, দুজনে মিলে খাইয়াম।
বাজান না, এটা আমার না।
না আমি আমি তো আপনাকে বল না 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 আমি বুঝতে পারছি বুঝতে পারছি, আমি আমি বলছি তো আমি বলছি তো আপনি আমার বাবার সমতুল্য, আপনাকে আমি যে টাকা দিচ্ছি আমার কোনো দাবি নাই।
আমি সিধা মানুষ দেখে তোমার এই যে রাগারাগি করছে কেন, আমি এই পথটা আটকে আইছি, মাওনাতে আটকে আইছি আমি সিধা মানুষ কেন আমার তাহলে।